মিষ্টি মিষ্টি বলতো পাঁপড়,
পাপড়।
তোকে মারবো একটা থাপ্পড়। মিষ্টি বলতো পিঁমড়ে আমাদের কি উপকারে আসে?
হ্যাঁ মা, তুমি এখানটা যেখানটা হচ্ছে মিষ্টি লুকিয়ে রাখো, সেটা পিঁপড়া আমাকে বলে দেয়।
অ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ। ও মামা,
কি
দিদা তোমার জন্য ছাদে অনেক বিড়ি দিয়েছে।
বিড়ি দিয়েছে? এই আমার জন্য দিদা বিড়ি দিতে যাবে কেন রে?
হ্যাঁ গো মা, দিদা থালা ভর্তি করে বিড়ি দিয়েছে।
থালা ভর্তি করে বিড়ি দিয়েছে?
দাঁড়াও আমি আনছি।
কই আনতো দেখি।
এই দেখো।
এই এটা বিড়ি কোথায়? এটাকে তো বড়ি বলে। হ্যাঁ এটা বিড়ি না, পাগলি কোথাকারের।
মামা,
ইয়ে
মা,
ইয়েস
মামা।
নো। মিষ্টি কি খাচ্ছিস?
আইসক্রিম,
আইসক্রিম খাচ্ছিস? তো মুখে টুকে লেগে লাগিয়ে টাগিয়ে কি করেছিস? হ্যাঁ এটা কি আইসক্রিম খাচ্ছিস রে?
চকোবার,
চকোবার না এটা Cornetto?
Cornetto.
Cornetto ice cream খাচ্ছিস? তা তুই তো আইসক্রিমের নামই জানিস না, আইসক্রিম খেতে হয় খাচ্ছিস। আর এত বড় বাটি নিয়েছিস কেন?
আইসক্রিমটা যাতে বেশি করে পড়ে যায়,
হ্যাঁ কি হয়?
আইসক্রিমটা যাতে বেশি করে পড়ে যায়।
ও বাটিতে আইসক্রিমটা গলে গলে পড়বে বলে বাটি নিয়েছিস? আইসক্রিম দিবি?
না, তোর ঠান্ডা লাগানো আছে।
কেন একটু দে না খাই। ওইটা ওইটা খেলে ঠান্ডা লাগবে না?
না।
তোর আইসক্রিম তুই খা, আমার লাগবে না, খা তুই। মিষ্টি মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে?
আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? কি খাবি?
কেক
কেক খাবি?
খুব ইচ্ছা করছে আমার।
কেক খেতে খুব ইচ্ছা করছে? তাহলে আমি যদি তোকে অনেকগুলো কেক দিই তুই খুশি হবি?
হ্যাঁ,
খুব খুশি হবি? আচ্ছা এই দেখ, মিও আমোর থেকে বাবা কতগুলো কেক নিয়ে এসছে।
কই দাও।
দাঁড়া বস বস আবার বলি। এই দেখ বাবা মিও আমোর থেকে তোর জন্য কেক নিয়ে এসছে, ধর প্যাকেটটা, খোল, খুলে দেখ।
এনে কাঁচি নিয়ে কাট, দেখ তো কি কেক নিয়ে এসছে বাবা।
ওকে,
খোল খোল, দেখি কি কেক এনেছে।
অনেকগুলো কেক।
কই কি কেক দেখি? ও মা, এটা তো ইয়ে ফ্লেভারের কেক, ওই বাটারস্কচ।
কি মা, মা আমি এতগুলো কেক একা খাবো না, তোদেরকে দিয়ে খাবো।
আমাদেরকে দিয়ে খাবি? কাকে কাকে দিয়ে খাবি?
হুম, তো তোমাকে, বাবাকে, দাদাকে, আমাকে।
আমাদের সবাইকে দিয়ে খাবি?
হ্যাঁ, আচ্ছা, আর দাদুকে।
বাবা তুই তো গুড গার্ল। দাদুকেও দিবি? বাপ রে বাপ, তুই দাদু। মিষ্টি এখানে খেলা করছে। আর এই দেখো তিনটে আইসক্রিম কিনে এনেছি মিষ্টি, মিষ্টির দাদারা দাদুর জন্য। যাই দিয়ে আসি গিয়ে। মিষ্টির দাদাকে তো দেখতে পাচ্ছি না। এই মিষ্টি, এই দেখ কি নিয়ে এসছি দেখ।
হ্যাঁ, ওমা আইসক্রিম দাও দাও।
দেবো তো, ধর। এই যে তিনটে আইসক্রিম নিয়ে এসছি, তো দাদাকে তো দেখতে পাচ্ছি না। একটা তোর, একটা তোর দাদুর, আর একটা তোর দাদা ভাইয়ের। তিনজনে তিনটে ভাগ করে খাবি, বুঝেছিস?
হুম, আমি কাউকে দেবো, তিনটে আমার।
এই তিনটে তোর মানে?
কবার থেকে আইসক্রিম আইসক্রিম চাইছি, তুমি কি এনে দিয়েছো?
তো কি হয়েছে, তুই আইসক্রিম চাইছিস দিস নি তো?
তুমি যাও, তুমি তো যাও, যাও তো, আমি ওদেরকে কাজ করা দেবো,
এই আইসক্রিম চেয়েছিস, এই তো এখন কবে থেকে চেয়েছিস, এখন দিইনি, তখন দিইনি তো কি হয়েছে?
কাজ করাবো ওদেরকে।
হ্যাঁ, তোকে তো আমি দিয়ে মহা ভুল করলাম সবগুলো। দাঁড়াতেই আমার আইসক্রিম ফেরত দে।